হাজরত আবদুল্লাহ জুলবা যার কথা বোহারিতে লেখা হয়েছে সোহান যুবক মানুষ ইসলাম কবুল করেছেন ইসলাম কবুল করতে গিয়ে বাড়ি ঘর জায়গা জমি কিছুই ছিল না ছোট্ট অবস্থায় বাবা মারা গেছে চাষার ঘরে লালিত পালিত হচ্ছিলেন তারপরে রাসুলের প্রতি মান আনবেন চাচার ভয়েতে পারেন না হজুর হিজরত করলেন আবদুল্লাহ তার নাম ছিল আব্দুল উজ্জাম তিনি চলে গেলেন সাসার কাছে সাসাগো মোহাম্মদ সাল্লাহাম আল্লাহ নবী ব্যাপারে তোমার মত কি তিনি বলেন আমারও তো তাই মনে হয় যদি তাই মনে হয় তার উপর ইমান আনবেন কিনা চাচা বলে না কখন ইমান আনব না বাতিটা বলতেছেন চাচাটি বছরের পর বছর ধরে অপেক্ষা করতেছিলাম আমি আপনার অধীনে আসি বলে ইসলাম কবুল করতে পারি নাই আমার ইচ্ছা ছিল আপনি আগে করবেন তারপরে আপনাকে দেখা দেখি আমি করব। কিন্তু আপনি যখন ইসলাম কবুল করলেন না আর করবেন না বলে যখন ঘোষণা দিলেন আপনাকে উপস্থিত রেখে আমি ঘোষণা দিলাম চাচা বলছে বাতিটা এর পরিণাম জানো কয়না জানি না এর পরিণাম হচ্ছে তুমি তুমি আমার বাড়িতে থাকো আমার বাড়ি ছাড়তে হবে বললেন রাজিয়েছি উঠ সাবল ভেড়া ঘোরা দিছি ছাড়তে হবে বলছে রাজি সাথে বলছে শুধু তাই নয় পরনের যে লুঙ্গি আছে গায়ে যে জামা আছে আমার পয়সার লুঙ্গি জামা সারতে হবে বাতিজা বলছে ইমানের জন্য যা চাও সব ছাড়িয়ে দেব জামা লুঙ্গি খুলে ফেলে দিয়ে দিলেন হাদিস তিনি চলে গেলেন মায়ের কাছে ওই অবস্থায় মা এই যুবক ছেলেকে উলঙ্গ অবস্থায় দেখে দুই হাত দিয়ে নিজের চোখ চেপে ধরেছেন বাবা তোমার এই অবস্থা কেন ছেলে বলছেন মা ইমান আনার কারণে আমার এই অবস্থা হয়েছে মা বলে বাবারে কি চাও আমার কাছে আব্দুল যা বলছে মা কিচ্ছু চাই না একটুখানি কাপড় আমার দাও আমি বিশ্ব নবী মোহাম্মদের খেদ মতে যেতে চাই মায়ের কাছে পুরানা কম্বল ছিল কম্বলটা তিনি দিয়ে দিলেন হাজরাতে এখনো তো সে মুসলমান হয়নি ওই কম্বলটা ছিঁড়ে নিয়ে দুই টুকরা করে কম্বলটা পরলেন আদাটা তাতে করে হাঁটু ঢাকে না আরেকটা একটা কোনো রকম গায়ে দিলেন এরপরে হেঁটে হেঁটে কষ্ট করে মদিনায় চলে গেলেন মসজিদে নবীর ভিতরে ঢুকে দরজার কাছে বসা বিশ্ব নবী জনাবিহম মসজিদে নবীতে যুবক হাটুর উপরে কাপড় মাথার চুল উস্কো খুস্কো চেহারা ক্ষুধার্ত চার আর জিজ্ঞেস করছেন তুমি কে তিনি বললেন আমার নাম আবদুল উজ্জা তোমার এই অবস্থা কেন তিনি বললেন হুজুর ইমান আনার জন্য বাড়ি ঘর জায়গা জমিন উঠবাসুর সব হারাইছি এমনকি পরনের লুঙ্গিও আমার দেয় নাই মার কম্বলটা চিরিয়ে দিচ্ছে নবীদ্বীপ আর সবার ভিতরই তাকে বসতে দিলেন তাকে থাকতে দিলেন আর বললেন তার কোরআন শরীফ শিখাবা আবদুলুজ্জা হুজুর বললেন তোমার নাম কোষ জানায় তোমার নাম আব্দুল্লা হাদিস শরীফ এসেছে আল্লাহর কাছে দুইটা নাম বেশি প্রিয় একটা হচ্ছে আবদুল্লাহ আর একটা হচ্ছে আব্দুর রহমান মুসলমান হলেন এরপরে আসাবে সফার মধ্যে বসে আছেন কোরআন শরীফ জোরে জোরে তেলাবাদ করেন আসাবে সফা রসুলের কাছে নালিশ করলেন অভিযোগ করলেন হুজুর এই আবদুল্লাহ কোরআন শরীফ এত জোরে পড়ে তারা সিল্লানির জ্বালায় আমরা বিশ্রাম করতে পারি না নবীজি বললেন সাহাবিরা আব্দুল্লাহকে বেশি করে চিল্লাইতে দাও বাধা দিও না কারণ তার ইমান বড় দামের ইমান হয়েছে ইমান আনতে গিয়ে কিছু আনতে পারে না তাকে প্রাণ ভরে চিন্তা জোরে জোরে করতে না ইতিমধ্যে সঙ্গে যুদ্ধ করবে জাহাজ করবে ইসলামকে পরাজিত করার জন্য তার আক্রমণের প্রস্তুতি নিল নবীজ রোমানদের সঙ্গে লড়াই হবে বলে সাহবাইক্রামদের কাছে সাহায্য চাইলেন যার কাছে যা আছে অস্ত্রপাতি জমা করো টাকা দাও পয়সা দাও সবাই মিলে দিতে লাগলেন দিতে দিতে মহিলারা গলার হার নাকের ফুল টানির দুল হজুরের সামস্ত হয়ে গেছে টাকা কড়ি সোনাদানা সব শুদ্ধ হজুর বলছেন সাহ বিরাল সবাই তো সব জিনিস দিলে আমার আবু উবু করে দেখি না কেন হজরে তাবু বকা আলাগে আল্লাহ তালাব একটা পিরালের আলালে তালাড় ছিলেন হজুরের ডাক শুনে তিনি আসলেন হাতে ছোট্ট একটা থলি সকে পানি থলিটা হুজুরের হাতে তুলে দিলেন হজুর থলি ছাড়লেন দেখা গেল কয়েকটা দেড় হাম আর কয়েক কেজি গম আর কিছু নাই হুজুর তাকালেন দেখছেন আবু বকর চোখের পানিতে ভিজে পড়তেছে বললেন আমার সাহাবীরা আজ তোমরা সকলে মিলে যে দান করেছ সেই দানের তুলনায় আবু বকর যে দান করেছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তা বেশি মূল্য হয়েছে মনের মধ্যে অনেকের প্রশ্ন জাগলো কেমন করে তা হলো আমরা এত এত দিলাম হজর জিজ্ঞেস করলেন ও সাবি তুমি কত দিয়েছ বাড়ি কত আছে তিনি বললেন এত দিছি এত আস তুমি কত দিয়েছো কত রেখে এসেছো প্রত্যেকে এরকম বললো হজরত ওসমান হজরত অমর হজরত আলী রেদানুল্লাহ তাল আলী হাজমাইন তারাও বললেন অর্ধেক এনেছি অর্ধেক ফুয়ে আসছি দুই ভাগ এনেছি এক ভাগ রেখে আসছি সব শেষে নবীজি হজরত আবু বকর রাজি আল্লাহ তালুকে প্রশ্ন করলেন আবু বকর তুমি কি এনেছো আর বাড়ি কি রেখে এসেছো হাজরাতাবু বকাকে বলেন হ্যাঁ আর সু আল্লাহ হে আমার বাড়িতে জাগতিক সম্পদ বলতে যা বুঝায় সবটুকু এনে নবীজির কদম মোবারকে দান করে দিয়েছি আবু বকারে ঘরে কোন আল্লাহ তার কোনো জিনিস বাকি নাই রাই যা ছিল সবই হুজুর জাহাতে রওনা হলেন তিরিশ হাজার সৈন্য সাথে তিরিশ সহস্র সৈন্য নিয়ে নবীজি তাবুকের দিকে চললেন ফতিমউদ্দিন হযরত আব্দুল্লাহ ইবনে জুরাইর সামনে দাঁড়ায় গেছেন আবদুল্লাহ এসে বললেন ইয়া রাসূলুল্লাহ একটু দাঁড়ান এই জিহাদে মে লক্ষ পুরুষরা সাহাবীরা সবাই প্রাণ ভরে দান করলো কিন্তু আমি এমন এক বান্দা আল্লাহর কিছু দিতে পারলাম না আমার তো দেওয়ার মতো কিছুই নাই হুজুর আমার দেওয়ার মতো কিছুই নাই তবে আমি আপনার কাছে দোয়া চাই আপনি দোয়া করুন আমি যেন এই যুদ্ধে জিহাদের ময়দানে আমি যেন শহীদ হতে পারি নবীজি বললেন একটু পাকল নিয়া আসক আছেন একটা গাছের বাকল না হলো এই বাকলটা হুজুর নিজ হাতে আবদুল্লার হাতে বান্ধা দিলেন আর বললেন রব্বুল আলমী আমি আবদুল্লার রক্ত কাফিরদের জন্য হারাম করে দিলাম তাবুকের ময়দানে হুজুর চলে গেলেন কয়েকদিন পরে খবর আসলো হুজুরের কাছে আবদুল্লাহ কয়েকদিন জ্বর ভোগ করে আব্দুল্লাহ মারা গিয়েছেন হুজুর বললেন তার জানাজার ব্যবস্থা করো কাফন দাফনের ব্যবস্থা করো ব্যবস্থা হয়ে গেল রাতের বেলায় দাফন হবে একজন লোক কবরের কাছে দাঁড়ায় টিম টিম করে একটা আলো নিয়ে দাঁড়ায় খারার জন্য কবরের ভিতরে নেমেছেন দুই ব্যক্তি লাশ দুই হাতে উচ্চ করে নিয়ে আসতেছেন কবরের কাছে যিনি কবরের ভিতরে দাঁড়ানো তিনি বলতেছেন লাশ বহন করে তোমরা যে দুই জন আনতেছো লাশের সাথে কবর দাঁড় বিয়াদবি করো না তোমাদের ভাইয়ের সঙ্গে আদব করো এই বলে কবরের ভিতরে যিনি দাঁড়িয়ে ছিলেন তিনি লাশটারে ধরলেন কবরের ভিতরে দাঁড়ايا তিনি লাশ ধরেছেন লাশকে কবরে শুয়ায় দিয়েছেন তিনি আর কেউ নন তৃতীয় বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নিজের হাতে হযরতে আব্দুল্লাহকে শুয়ায় দিলেন লাশ বহন করে যে দুইজন আনলেন তার একজন হলেন হযরতে আবু বকর আর একজন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলাহুমা আর আলো নিয়ে যিনি দাঁড়িয়েছেন টিম টিম করে জ্বলতেছেন তিনি হযরতে বেলাল কবরের ভিতরে হযরতে আব্দুল্লাহকে শুয়িয়ে দিয়ে উপরে মাটি দিয়ে নবীজি কবরের দুই দিকে হাত দিয়া

আয় আল্লাহ তুমি আমাকে শাহাদাতের মত আমাকে দান করো শাহাদাতের তেমন্না প্রত্যেকটি মুসলমানের ভেতরে থাকতে হবে শহীদ হওয়া যাবে ইসলামের জন্য সময় হয়তো আসতে পারে হয়তো এমন সময় আসতে পারে যখন কোরআনের মর্যাদাকে টিকে রাখার জন্য সুন্নতে নববীকে টিকে রাখার জন্য জান দেওয়া লাগতে পারে তখন কি আপনারা জীবন দিতে পারবে কোন অবস্থাতেই ইসলামী আদর্শের বিরুদ্ধে আচরণ করেনি তারাই হচ্ছেন সালেহীন ইসলামের আদর্শ ছাড়ে নাই পরিত্যাগ করে নাই জীবনের সবকিছুর বিনিময় এটাকে আঁকড়ে ধরে থেকেছেন ইসলামের আদর্শের পরিপন্থী কিচ্ছু করেন নাই এরা হচ্ছেন সালেহীন কোন আলহামদুলিল্লাহ আল্লাহর অনুগ্রহ প্রাপ্ত কয় শ্রেণী চার শ্রেণী নবীজিন সিদ্দিকীন শুহাদা সালেহীন এই চার শ্রেণীর লোকেরাই হচ্ছে নিয়ামত প্রাপ্ত আমরা বলেছি সিরাতাল্লাযিনা আন'আমতা আলাইহিম ওয়াইরিল মাগদূবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন নেয়ামত প্রাপ্তদের পথ চাই অনুগ্রহ প্রাপ্তদের পথ আর অভিশপ্ত পথভ্রষ্টদের পথ আমরা চাই না আমরা পরিহার করে চলব এটা চিওয়াদাও কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন শোনো কারণ কি

তার কারণে আল্লাহর নবীদেরকে হত্যা করেছে এবং প্রত্যেকটি ব্যাপারে আল্লাহর শরীয়তের সীমা লঙ্ঘন করেছে জুরিবা আলাইহিমুল জিল্লাতু ওয়াল মাসকানা পাবা বিগযব মিন আল্লাহ আল্লাহ পাক বলেছেন চিরকাল ইহুদীরা অভিশপ্ত তাদের কোনো আবাসস্থল হবে না সারা জীবন ঘুরে বেড়াবে আপনারা বলবেন কই ঘুরে বেড়ায় না তো তাদের তো জায়গা হয়েছে জেরুজালেমে ইসরাইল এসেかね তার জায়গা করে নিয়েছে তাহলে এটা কেমন হলো এটা এইভাবে আছে ওখানে তাদেরকে প্রতিষ্ঠিত করেছে আমেরিকা ঠিক কিনা আল্লাহ কোরআন মধ্যে বলেছেন যদিও মানুষের সাহায্য কোনো জায়গায় তাদেরকে আল্লাহ ইচ্ছায় অথবা মানুষের সাহায্যে কোথাও যদি জায়গা হয় অপমানের জীবন যাপন করতে হবে সারাটা জীবন কেমন পর্যন্ত ধুকে ধুকে মরতে হবে দেশে দেশে ঘুরে বেড়াতে হবে বিক্ষোভের মতো সে অবস্থায় হয়েছে আমেরিকা ওদের উপর থেকে হাত উঠায়নি মধ্যপ্রাচ্যের আজকের বিশ হোড়া আমেরিকা যদি তাদের রুবিয়াতে প্রতিপালনের হাতটা উঠায় নাই তাহলে আরব দেশে যত লোক আছে যুদ্ধ করা লাগবে না একপাশে পাশে গিয়ে পেশাব করলে ভাসি আলো হইতে সাগরে চলে যাবে সুতরাং এই ইহুদিদের পথ অনুসরণ করা যাবে না ইহুদিরা অপরাধ করছিল কি একটু আগেই বললাম তারা আল্লাহর আয়াত কর স্বীকার করেছে তারা নবীদেরকে হত্যা করেছে এটাই হলো তাদের অপরাধ তারা শরীয়তের ব্যাপারে বাড়াবাড়ি করেছে আর খ্রিস্টানরা তাদের অপরাধ কি তাদের অপরাধ হচ্ছে তারা আল্লাহর বিধানের উপরে তারাও বাড়াবাড়ি করেছে তারা নিজেদের আল্লাহর বিধান বাদ দিয়ে নিজেদের মন গলা জীবনযাপন শুরু করেছে তারা ইসার আল্লাহর ছেড়ে বানাইছে তারা মদ খায় তারা জেনা করে তারা শুকর খায় তাদের উপরে শরিয়াত সম্পূর্ণ গুলাঙ্গুল দেখায় তারা মুশ্রিকের চাইতেও খারাপ হয়ে গিয়েছে ঠিক কিনা এরা হিন্দুরা কখনো বলে না যে আল্লাহর ছেলে মেয়াস বলে নাকি কিন্তু ওরা আল্লাহর ছেলে বানাইছে মেয়ে বানাইছে বউ বানাইছে আমেরিকায় ইংল্যান্ডে সব জায়গায় গির্জায় আজ আর খ্রিস্টান যাওয়ার লোক নাই সপ্তাহে একদিন এবাদত করে সানডে সেই সপ্তাহে একদিন এবাদত করতে লোক পাওয়া যায় না সেদিন তারা ভর্তি করার জন্য বউ বাচ্চা নিয়ে মট নিয়ে সিবিচি গিয়ে কাপড় চোপড় ভালাইয়া যা খুশি তাই করে তারা মসজিদে আসে না কি বলে গির্জায় যায় না ফলে আমার নিজের চোখে দেখেছি বহুত গির্জা এমন আছে যার সামনে লেখা আছে ফর সেল বিক্রয়ের জন্যে এই সাইনবোর্ড যখন লাগায় এলাকার মুসলমানেরা চান্দা তুলিয়া গির্জে কিনা সব সমানে মসজিদ বানাইতেছে ইংল্যান্ডে আজ থেকে একশো বছর আগে মসজিদ ছিল মাত্র একটা সেই গ্রেট ব্রিটেনে এখন মসজিদের সংখ্যা সাত হাজারের উপরে আলহামদুলিল্লাহ সুতরাং এই খ্রিস্টান এবং ইহুদিদের পথ অনুসরণ করা যাবে না কিন্তু তারপরেও আমরা অনুসরণ করছি না করছি না করছি বিশ্বকবি ওই সম্রাট আল্লামা দক্তর ইকবাল রহমাতুল্লাহ আলাইহি সুন্দর করে বলেছেন ওয়াযা মে সারা তুম নাসারা তু তামদ্দুন মে হো নুদ কদা মে হো তুম নাসারা তু তামদ্দুন মে হো নুদ হে হে जिन्हे দেখে शर्माए ইহুদি চলচলন হিন্দু তুমি বেশভূষতি খ্রিস্টিয়ান মুসলমান এই যারে দেখে হুদ করে লজ্জা জ্ঞান তুমি নাকি মুসলমান কাপড় চোপড় দেখলে মনে হয় তুমি তো খ্রিস্টান জামা কাপড় তোমার অবস্থা দেখলে মনে হয় তুমি খ্রিস্টান তোমার ওঠা বসা বিয়ে সাদি সংস্কৃতি দেখলে মনে হয় তুমি হিন্দু আর তোমার লেনদেন দেখলে ইহুদিরা পর্যন্ত তোমাকে ঘৃণা করে কথা ঠিক কিনা কথা ঠিক কিনা এই হলো মুসলমানদের অবস্থা সুতরাং আল্লাহ পাক বলছেন ইহুদিদেরকে ছাড়তে হবে খ্রিস্টানদের অনুকরণ ছাড়তে হবে ইহুদি খ্রিস্টান সকলের অনুকরণ ছেড়ে দিয়ে প্রাপ্ত ওই চার শ্রেণীর লোকের অনুসরণ করতে হবে তাহলে এই মুসলমান হওয়া যাবে কল আলহামদুলিল্লাহ এই হলো সুরায় ফাতে এখন এই সুরায় ফাতে আমি আপনাদের পকেটে উঠাই দিতে চাই যাতে করে মনে থাকে পাঁচ দিনের অনেক কথা এক জায়গায় করে দিলে মনে করতে সুবিধা হবে ঠিক কিনা মনে রাখতে সুবিধা হবে আয়াত এই সাতটি আয়াতের সাতটি শিক্ষা আছে শিক্ষা এক সকল প্রশংসা কেবলমাত্রী এসেছে এটা মুদিহাল ফাঁস এবং যখন কোন ফাঁসেকের প্রশংসা করা হয় যে ব্যক্তি নামাজ পড়ে না রোজা করে না দিন মানে না ই নাই চরিত্র নাই এমন লোককে যখন প্রশংসা করা হয় আল্লাহ করে কাঁপতে থাকে সুতরাং সমস্ত প্রশংসা হবে পার্লামেন্টে যখন বাজেট বক্তৃতা হলো বাজেটের উপরে উনচল্লিশ ঘন্টা আলোচনার সুযোগ এলো আমি দেখলাম প্রত্যেকেই আলোচনার সময় বলছেন আমি স্মরণ করছি সহস্র বছরের অনুক শ্রেষ্ঠ অমু আমার নেতা অমু এভাবে বলছে প্রত্যেকে দাঁড়িয়ে বলছে আমি স্মরণ করি অমুক আর তমুক আমি খুব চিন্তায় পড়ে গেলাম হারে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ আমার আল্লাহ নাম উঠছে না আমি সময় পেলাম পঁচিশ মিনিট তথ্য মন্ত্রণালয়ের কলিজা তো পুটি মাসের মতো বড় সেই জন্য আমার বক্তব্য তারা দেয় নাই ওই পঁচিশ মিনিট আমি যে আলোচনা করেছি আমি প্রথম দাঁড়ায়া আমার তৃপ্তি মনে হয় এইরকমের তৃপ্তি আমার কখনো নিকট বর্তমানে কোনো দিন আমি যা তৃপ্তি পেয়েছি আমি দাঁড়িয়ে বললাম তারপরে বললাম আমি করছি হৃদয়ের সবটুকু আবেগ উজাড় করে জীবনের সব শ্রদ্ধা একত্রিত করে আমি স্মরণ করছি যখন বলছি দেখি দুই দিকের মানুষ হতচকিত হয়েছে কাললাম কই আমি বললাম আমি স্মরণ করছি বিশাল ওই আকাশের মালিক বিস্তীর্ণ ওই জমিনের মালিক কুলকায়নাথের মালিক আমার আল্লাহ রব্বুল আরবিনকে স্মরণ করছি সুতরাং আমি দারুণ তৃপ্তি পেয়েছি আপনাদের কেউ বলি প্রশংসা হবে কেবলমাত্র আল্লাহ পাকের প্রশংসা কার আর প্রশংসা হবে বিশ্ব নবী জানাবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম চিৎকার মেরে সারা জীবন আল্লাহ এবং রসুলের প্রশংসা করতেই প্রশংসা আমাদের করতে হবে মুসলমানদের তাই আর প্রশংসা করব যারা আমার রসুলের আল্লাহর হুকুম মানে আর আমার রসুলের অনুসরণ অনুকরণ যারা করে তারা আমাদের সম্মানের পাত্র আলহামদুলিল্লাহ দুই শেষ বিচারের একমাত্র মালিক হচ্ছেন আল্লাহ পাক সুরায় ফাতে দ্বিতীয় শিক্ষা শেষ বিচারের শেষ বিচারের দিন ডে অফ শেষ বিচারের দিনের মালিককে একচ্ছত্র অধিপতি আল্লাহর আলমিন যেদিন কেউ কথা বলতে পারবে না পাকের নির্দেশ ছাড়া সেই হাসনের মাঠের মালিক আল্লাহ কোর্টের এটা হল দ্বিতীয় শিক্ষা মনে রাখতে হবে সেদিন আল্লাহ পাক তিনি বিচার করবেন কঠিন বিচার হবে সেদিন এটা মনে রাখতে হবে তিন নম্বরের শিক্ষা হচ্ছে সুরায় ফাতে শিক্ষা নম্বর তিন জীবনের সকল ক্ষেত্রে গোলামি আনুগত্য দাসত্ব একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ গোলামি কার হবে বলেন কার হবে তিন চার নম্বরে সাহায্য চাইতে হবে কেবলমাত্র কার কাছে আল্লাহ পাকের কাছে পাঁচ হেদায়েতের গ্রন্থ হিসাবে গ্রহণ করতে হবে আল্লাহ পাকের কোরআনে কারিমকে ছয় অনুসরণ করতে হবে কেবলমাত্র জীবনের সকল স্তর থেকে এবং নাসারাদের প্রভাব মুক্ত করতে হবে নিজের জীবনকে ইহুদি নাসারা আল্লাহর আল্লাহ বিরোধী যারা মুসরিক নাস্তিক এই সবগুলি থেকে নিজেকে মুক্ত করতে হবে গোলামী হবে মাত্র আল্লাহ পাকে আর

মাথা নত করতে হবে ঢোল বাজাইয়া জাতির স্বাধীনতা রক্ষা করা যাবে না স্বাধীনতা রক্ষা করতে পারবে ইমানদার সাহসী সরকার ইমানদার হতে হবে সাহসী হতে হবে বন্ধুগণ এরপরে আমি আরো করতে চাই আমি মোনাজাতের দিকে এগোচ্ছি আমি আমি বুঝতে পারছি মানুষের প্রচন্ড কষ্ট হচ্ছে মা বোনদের ভাইয়েদের এরপরে যে কথাটি আমি বলতে চাই সেটা হলো বাংলাদেশ হচ্ছে ইসলামের ঘাটি ইসলামের দুর্জয় ঘাটি আমাদের এই দেশে আল্লাহ দিন কায়েম করতে হবে জামিন আল্লাহ আমি জিজ্ঞেস করতে চাই এই লক্ষ লক্ষ জনতার কাছে জামিন কা আমি খুশি হইতে পারলাম না আপনারা আল্লাহর নামটা কি জোরে নিছিলেন গায়ে যত শক্তি আছে ওই শক্তি দিয়ে আল্লাহর নামটা নিয়েছিলেন যদি না নিয়ে থাকেন শব্দ শক্তি নিয়ে আপনার বলে জামিন খাঁ আরো জেনে বলতে হবে জামিন কা আকাশ খাত আতাশ কা আল্লাহ মানব প্রস্তিক কা আইঞ্চল রেখা সুতরাং আল্লাহর আইনের উল্টা ধর্ম নিরপেক্ষ জাতীয়তাবাদ পুঁজিবাদ সমাজতন্ত্র মানিনা মানি না মানি না সরে যাও আল্লাহর এই জামিনে প্রয়োজন হচ্ছে আল্লাহ দিন প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ প্রচেষ্টা এজন্য চাই ওলামা মাসায়কদের ঐক্য কি চাই ওলামা মাসায়কদের ঐক্য চাই কত ঠিক কিনা কিন্তু আমাদের দেশের এক শ্রেণীর ওলামা আছেন তাদের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা জানিয়ে বলছি ওনারা বুঝতে পারেন না ওনাদের অজান্তেই ওনাদেরকে নির্বাচনে খাড়া করে দেয় পয়সা দিয়া পয়সা দেয়া হুজুর আপনার খরচ হবে না যা লাগে দিয়ে দেব আপনার মত লোকজন যদি নির্বাচন না করে আপনি যদি পার্লামেন্টে না যান তো পার্লামেন্ট দিয়ে হবে কি ওই হুজুর বলেন না যে আমি পার্লামেন্টে যাই কত টাকা ওখানে যায় করিকার জান্নাত দরজা কয়টা ঘুমিয়ে কুড়িয়ে পারবে না কোনার জামানত বাজে হাত হবে উনি তা নিজেও জানেন তারপরে ইসলামী আন্দোলনের একটা লোকজন ফেল করানো যায় সেজন্যই সম্পূর্ণ ইখলাসের সাথে উনি দাঁড়ায় যান যদি যদি আল্লাহ না করেন দেশে ইসলামী আদর্শ বাস্তবায়িত না হয় ইসলামী স্টেট কায়েম না হয় তাহলে ক্যামতির দিন আলেম ওলামা পীরেরা জনগণের চাইতে সব চাইতে বলো আসামি হবে কেমতির আল্লাহ পাক এ জাতির ওলামাদের এই জাতির রাহবার কে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন